ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এক ভাই প্রশ্ন করেছেন যে তিনি তার বাবা মারা গেছেন, বাবার মৃত্যু হয়েছে, এখন তার মৃত বাবার জন্য তার পক্ষ থেকে বদলি উমরা করতে পারবেন কি পারবেন না? জবাবে বলবো যে মানুষ মৃত ব্যক্তির পক্ষ থেকে উমরা হজ দুটাই করতে পারে। মৃত ব্যক্তির পক্ষ থেকে হজ এবং উমরা দুটাই জায়েজ। বদলি উমরা বদলি হজ করা জায়েজ, করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। দ্বিতীয়ত তিনি বলেছেন যে একটা উমরা করার পরে আবারও কি উমরা করা যায়, আরেকজনের নিয়ত আরেকটা করবেন। মানে উদ্দেশ্য হইল যে আমাদের তানঈম নামক একটা জায়গা রয়েছে, যেটা আমরা বাংলাদেশের মানুষ আয়েশা মসজিদ নামে চিনি। আয়েশা মসজিদে এসে বারবার এহরাম বাঁধে এবং বারবার উমরা করে এবং একদিনে 3-4টা উমরা করে থাকি আমরা বাংলাদেশের মানুষ। এটা কি সঠিক কি না? জবাবে বলবো যে এটা সঠিক নয়, এটা সঠিক নয়, এটা থেকে বিরত থাকতে হবে। একটি মাত্র দলিলের ভিত্তিতে এটা করা হয়, যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করতে গিয়েছিলেন। তিনি ছিলেন কারেন, অর্থাৎ কিরান হজ করছিলেন। তো প্রথমে উমরা করতে গিয়েই তার হায়েজ হয়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লেগেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি হয়েছে? তখন তিনি বললেন এবার আমার আর অবশ্য কি হজ করা হলো না, কারণ তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে অবশ্যই তোমার হায়েজ হয়েছে। জি, হায়েজ হয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তাওয়াফ বাদ দিয়ে অন্যান্য সকল কাজই করো, হাজিরদের যত কাজ সবই করো, শুধু কাবা গৃহ তাওয়াফ করো না, এটা বললেন। সে সব কাজ করলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব কাজ করে ফেললেন, সব কাজ করলেন। উমরার সময় যেহেতু তাওয়াফ বাকি ছিল, সেহেতু তিনি সেটা করানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তানঈম নামক জায়গাতে পাঠালেন এহরাম বাঁধার জন্য, কারণ মক্কা এহরাম বাঁধার জন্য তানঈম নামক জায়গাতে পাঠালেন। সাথে ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই আব্দুর রহমান। তো আব্দুর রহমান সাথে ছিলেন, তিনিও আসলেন তার সাথে। তো শুধুমাত্র একটি হাদিস একদিনই করা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাই করেছিলেন, এবং তার সাথে যে ভাই এসেছিলেন আব্দুর রহমান, তিনিও কিন্তু এহরাম বেঁধে যায় আরেকটা উমরা করেন নাই। এবং তারপরে আরো কত সাহাবা একরাম ছিলেন, তাবেঈন ইজাম ছিলেন, কেউ কখনো এই হাদিসের উপর ভিত্তি করে তানঈম নামক স্থান থেকে উমরার এহরাম বেঁধে যে হজ উমরা করেন নাই, এটা ঠিক নাই। তানঈম নামক জায়গা হলো মক্কাবাসীদের উমরার মক্কাবাসীরা যদি উমরা করতে চায়, যারা মক্কায় অবস্থান করে, যারা মক্কাবাসী, যারা মক্কার বাসিন্দা, তারা যদি উমরা করতে চায় তাহলে তানঈম নামক জায়গায় আসবে, বা যে কোনো মানে মক্কার যে হারামের এরিয়ার বাইরে বের হয়ে এহরাম বেঁধে আসতে হবে। তা আদনাল হাল বলা হয়েছে যে সবচেয়ে নিকটবর্তী এরিয়া হলো তানঈম মক্কা থেকে, এই জন্য তানঈম নামক স্থানে মানুষ বেশি যায়। তো এখানে মক্কাবাসী যারা, আহলুল মক্কা, মক্কার অধিবাসী যারা, তারা তানঈম নামক স্থানে এসে উমরার এহরাম বাঁধবে। এটা মক্কার বাইরের লোকদের জন্য নয়, বাইরের লোকদের জন্য নয়। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সেটা করেছিলেন, ওটা তার জন্য খাস ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন। যদি এটাই সবার জন্য হয়ে যেত তাহলে পরবর্তীতে সাহাবায়ে কেরাম করতেন, তাবেঈন ইজাম করতেন। এখনো আমি বলবো যে যদি কোনো মেয়ের এ ধরনের সমস্যা হয়, হজে গিয়ে বা উমরায় গিয়ে কোনো মেয়ের এ ধরনের যদি সমস্যা হয়ে যায়, হায়েজ হয়ে যায়, তাহলে এই হাদিসের অনুসরণ হয়তো করা যেতে পারে। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিস্থিতির মোকাবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই পরামর্শ দিয়েছিলেন, এই নির্দেশ দিয়েছিলেন তানঈম নামক স্থানে এসে উমরা বাঁধা, এহরাম বাঁধার জন্য। অতএব কোনো মহিলার যদি এই ধরনের পরিস্থিতি হয় তারও জন্য এটা জায়েজ হতে পারে, কিন্তু অন্যান্য সবাই যে এটা এখানে এসে দিনে 3-4টে উমরা করবে এটা ঠিক নয়, এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। আশা করি উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।